সো আজকে হচ্ছে এম নাম, এম দিয়ে শুরু যে গানগুলি, ওই গানগুলি দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। যেমন মিনি উজি, M60, মানে এম দিয়ে শুরু যে গানগুলি, ওগুলো দিয়ে আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তুমি কি কথা না বলে চলে এলাম ভিডিওর মূল অংশে। তো ইয়ো গাইস, তো এরই সঙ্গে এই ম্যাচটি শুরু হয়ে গেছে। তো এখন কোথায় নামবো? তো ডিম স্পটে নেমে গেলাম পুলিশ স্কোয়াডের সঙ্গে। আর স্কোয়াডের প্লেয়ারে যেহেতু নামছে, তো অতএব আমিও নামি। তো এখান থেকে লুট করে ভাই, উপরে ভাই, আর টিমমেট কাম করেছি ভাই, ছি, ছি, ছি। এই ভাই, আমি একটা মকলো ভাই, আমি মরলাম ভাই, দিচ্ছে আমারে। তো টিমমেটকে বলে বলে ভাই আরেকবার রিভাইভ নেমে গেলাম। এবার নামলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে বর্তমান কোনো এনিমি নাই, ঝামেলা নাই। এনিমি না থাকলে ভালো, প্রথমে লুট বাগেরা হওয়া লাগবে, লুট বাগেরা না থাকলে হবে না। তো এসিটি চলবে না, এই ব্যাগ থেকে পড়ে ফেলেছি, কিংফিশার চলবে না। M4A1 ভাই, এটা চলবে, M4A1। তো সামনে আমার টিমমেট একটা গেল, তো এখান থেকে ভাই উপর থেকে মারে ভাই, ইভো একে মারে ভাই, ইভো একে। তো সামনে ওই ছি ছি ভাই, মেরে দিল। তো আরেকবার আমরা নেমে গেলাম ফ্যাক্টরিতেই, যেখানে আমার 2 নম্বর টিমমেট একটা কিল করলো। 2 নম্বর টিমমেট কোথায় আছে ওই জানি না, তো ওরা দেখার বিষয় নাই। এখান তো এনিমি মনে হয় চলে গেছে এখন, ইউএমপি চলবে না, ম্যাগ 7 চলবে। তো এর থেকে এই এক্সামে চলবে না, কিংফিশার চলবে না, স্কার চলবে না। এক্সামে না, ফামাস, ফামাস ফেলে দিল, চলবে না। কারণ আমার লাগবে শুধু এম নামের গান। টিমমেট নামা দিল। সো আমার টিমমেটকে আমি রিভাইভটা দিয়ে চলে এলাম এদিকে। আর স্ক্রিনটা ভাই উল্টে হয়ে যাচ্ছে ভাই। তো এখান থেকে একটু লুট বাগা বললাম, তো একটা ম্যাগ 7 পেয়ে গেলাম। তো সামনে যে দেখি কোন এনিমি বাবে আসে কিনা। তো ভাই, ডান দিয়ে ভাই, একটা এনিমি ভাই ওপরে। টিমমেটকে নক হয়েছে। এই তো একটা নক। তো ক্লাব তো শিখছি ভাই, আমাকে মেরে দিল। তো টিমমেটকে বলে আবার ও রিভাইভ হয়ে নেমে গেলাম পিকে। সো পিকে নেমে দেখি যে আমার 4 নাম্বার টিমমেট এখনো মরে আছে, ওকে রিভাইভ দেওয়া লাগবে। তো এ এনিমি কই ভাই? এনিমি মারা, ওকে রিভাইভটা দিয়ে দিই। তো 200 কয়েন দিল, আরো 200 কয়েন লাগতে পারে। তো দেখি কি করা যায়।
তো টিমমেট থেকে পয়েন্ট দিল ওলা কেনই হতে পাগলা, নিজে রিভাইভ দিল। সো আমার একটা টিমমেটকে কিবা ভূতে, ও না, কিল করছে, এনিমি আসলো। তো ভাই দাঁড়া আসলো কেন? তো এনিমি আছে? নাই, নাই। তো সামনে এনিমি থাকার কথা, আছে কিনা সেটা বুঝতে পারছি না। এনিমি নাই বলতে বলতে ভাই এনিমি চলে আসছে, ছি ছি। একটাকে নক করলাম, এখানে দেখি আরেকটা নক আসলো, কিন্তু ওটাকে ওটার দিক না দেখে আমার টিমমেটকে রিভাইভ দিছিল এলাম। তো আমার টিমমেট গালাগালি করছে, তো টিমমেটকে রিভাইভ দে ভাই, টিমমেটকে রিভাইভ দেওয়ার ওখানে ভাই মারলাম এরে, নাহলে ভাই মরতুম না। তো আমার একটা টিমমেট এসে আমাকে রিভাইভ দিচ্ছে, তো রিভাইভ হয়ে গেলাম। তো সাইডে এনিমি আছে, আগে মেরিটা করে নেই, তারপরে এনিমিকে ভাই যে মারতে দিব না। এই বিষয়টা আবার 2 নম্বর টিমমেট নাই ভাই, 1 নম্বর ভাই তিনই ওয়াইপ আউট করে দিয়ে ফুল লেভেল হয়ে গেছে ওই। সিটি সো মামা দিল আরেকটা টিমমেট, এখানে আসলো। ওকে মেরে আমার তিনটে কিল কমপ্লিটেড। সেটি ঘোরাফেরা করছি, কোনো এনিমি বাগের আর পারছি না। তো ভাই, ফোন ভাই এত আটকেছে ভাই, এত। পুরো মতো ভাই, পিছে ভাই একটা এনিমি আছে। ওটা মনে হয় ছাদে ভাই। আমি 2 নাম্বার টিমমেটকে বসলাম, তো বললো ও ছাদে। তো আমার 2 নাম্বার টিমমেটও ছাদে আছে। বিয়ার বুলার ভাই। উপরে দুটা এনিমি। তো ওই ভাই আমাকে ভাই মারছে, প্রথমে ভাই দেখতে পাচ্ছি না ভাই। টিমমেট এসে কিল মারলো, ঝামেলা নাই, আমি বেঁচে নু। তো টিমমেটকে মেরে আমার 1 নম্বর টিমমেটের চারটা কিল, আমার তিনটে কিল। তো দেখি টিমমেটের জ্বালাতে পাই, আরও কোনো কিল বাগায় করতে পারি কিনা। এনিমি অ্যালাইভ 14টা। ভাই, 15টা হয়ে গেল, সিটি আবার 14টা আছে। ভাই, কি ভাই, একবার 14, একবার 15, একবার 14। তো পিছে ভাই, আমার 2 নাম্বার টিমমেটকে ভাই মারা দিছে, ছাদে আসলো। তো দেখি আমরা তিনজন মিলে 4 নাম্বার ভাই রিভাইভ দিল। আমার নাই, রিভাইভ দিলে দি, আমার কয়েনটা বেঁচে গেল। 800 কয়েন আছে, তোকে রিভাইভ দিলে হ্যাঁ, তো 200। ছাদের থেকে নামবে না নাকি?
সে নেমবে, মারবো। তো বলতো না, এনিমি বাগের পাচ্ছি না। এখন বাড়তে পারে সে খেয়ালই করছে না। জাদু এনিমি আছে। তো আর 2 নাম্বার সান্দাবাজি মরে আছে। 2 নাম্বার আবার কখন কখন বলে মরে আছে। কি বলবো ভাই আর। তাহলে ওই আমাকে নামাতে দেবে। না দিলাম 4 নাম্বারে। 4 নাম্বার মেয়ের সঙ্গে বসে আসলো। 2 নাম্বার বললো যে 4 নাম্বার নামা দিলাম, দিয়ে আমি লিজে মারা খেলাম। কোন টু আমার হয় দেখতে পাইনি আমি। দিয়ে সঙ্গে আমার 4 নাম্বার টিম ব্যান্ডটা নামলো। 1 নাম্বার টিম, ভাই, 4 নাম্বার ভাই আবার মরলো, ছি ভাই। ভাই রে ভাই। তো আর এবার কোনো চান্স নাই। তো ম্যাচও ভাই বয়া হবে না। প্রায় খেলা বুঝতে পারছি ভাই। ভাই, ভাই, ডিউটি ছাড়ছে ভাই। ছি, ছি ভাই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো, আল্লাহ হাফিজ গাইস। পিস।